এই সংসারে কোনো বস্তু হোক বা ব্যক্তি হোক তার একার গুরুত্ব কিন্তু খুব বেশি নয় একটা উদাহরণ হিসেবে বৃষ্টির ফোঁটাকে ভেবে দেখুন যদি একটি বৃষ্টির ফোঁটা হয় তাহলে তার খুব বেশি গুরুত্ব থাকে না কিন্তু যখন সহস্র বৃষ্টির ফোঁটা মেঘের মধ্যে দিয়ে ঝরে পড়ে তখন সেটা বর্ষার রূপ ধারণ করে সেই বর্ষা যা এই প্রকৃতিকে শান্ত করে সেইভাবেই পাথরের ছোট টুকরো তার খুব বেশি গুরুত্ব থাকে না কিন্তু যখন অসংখ্য পাথরের টুকরো একত্রিত হয় তখন তা পর্বতের আকার ধারণ করে সেইভাবেই কিছু মানুষ যখন একত্রিত হন তখন তৈরি হয় পরিবার কিছু পরিবার যখন একত্রিত হয় তখন তৈরি হয় সমাজ যখন অনেক সংখ্যক সমাজ একত্রিত হয় তখন তৈরি হয় রাজ্য এবার এই রাজ্যের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারেন রাজা কিন্তু তাও সেই রাজা একা কিছু করতে পারেন না যুদ্ধ লড়ার সময় তারও নিজের দলকে প্রয়োজন পড়ে কিন্তু এই সংসারে এমন একজন ব্যক্তি আছেন যিনি একাই সব কাজ করতে থাকেন এবং সেই ব্যক্তি হলেন মা আমাদের জীবনে একজন পিতার ভূমিকা কিন্তু নিঃসন্দেহে অমূল্য কিন্তু আমাদের সকলের জীবনে যে ভূমিকা একজন মায়ের তা অন্য কারোর থাকে না একজন মা একাই সন্তানকে বড় করতে পারেন সংস্কারী করে তুলতে পারেন তার জন্য পরিশ্রম করেন আর এত কিছু কাজ করার পরেও তার কাজের জন্য তিনি প্রশংসা অবশ্য পান না উল্টে যদি সেই সন্তান অনুচিত পথে চালিত হয় অনুচিত কর্ম করে তখন সেই মাকেই অপবাদের পাত্র হয়ে উঠতে হয় আমাদের জীবনে মায়ের যোগদান কতটা সেটা বুঝুন আপনাকে বড় করে তোলার জন্য উনি কতটা পরিশ্রম করেছেন সেটা বুঝুন আজ থেকে এখন থেকে এই মুহূর্ত থেকে মাকে সম্মান করতে শিখুন যখন সময় পাবেন যখন সুযোগ হবে তখন তার প্রশংসা করুন ওনারও ভালো লাগবে আর মায়ের এই মমতার জন্য তার এই ভূমিকার জন্য আসুন সবাই মিলে আমরা তাকে প্রণাম করি আর সকলে মিলে ভালোবেসে বলি রাধা রাধা মানুষের মানসিকতা এমন হয় যে সে যতটা করে আশা করে যে তার থেকে অনেক বেশি তার বদলে সে পাবে দেখুন সবকিছুই আপনার ভাবনা চিন্তার উপর নির্ভর করছে আপনি যদি ফলের বিষয়ে ভেবে কর্ম করতে থাকেন তাহলে সেটা অনুচিত জীবনের আসল আনন্দ হলো নিজের কর্ম করতে থাকা ফলের চিন্তা করা উচিত নয় যদি আপনি এরকম ভাবেন যে আমি এতটা করছি আমার এতটা পাওয়া উচিত সেই ভাবনা অনুচিত যদি আপনি সেবার মানসিকতা নিয়ে কর্ম করতে থাকেন কর্মচক্রে প্রবাহিত হন যদি আপনি এমন ভাবনা রাখেন যে আমি এতটা পাচ্ছি তাই এর থেকে অনেক বেশি আমি কর্ম করবো তাহলে নিশ্চিত রূপে আপনি যতটা করছেন তার থেকে অনেক বেশি আপনি পাবেন আপনার আশার থেকে অনেক বেশি আপনি পাবেন শুধু জীবনে অনেক বেশি কাজ করতে থাকুন ফলের চিন্তা করবেন না আর মনে রাখবেন এই ভাবনাই সব থেকে বড় বীজ কর্মের উপর বিশ্বাস রাখুন জীবনে যা যা আপনি চান সবই সুখময় হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো পর্বতের শিখরে উঠেছেন আপনি দেখতে পাবেন পর্বতের পদতলে প্রচুর সুন্দর ফুল রয়েছে সবুজ বনানি রয়েছে যত আপনি ওপরে উঠতে থাকবেন তত ফুল কমতে থাকবে সবুজ বনানি কমতে থাকবে আরো কিছুটা ওপরে উঠলে কাঁটা জাতীয় গাছ দেখতে পাবেন শুকনো গাছ দেখতে পাবেন আরও যদি ওপরে ওঠেন তাহলে পাশান দেখতে পাবেন আরও উপরে উঠলে হিমখণ্ড দেখতে পাবেন এই যে পর্বত তা মনুষ্য জীবনের সব থেকে উত্তম উদাহরণ মানুষ যখন সাফল্যের শিখরে পৌঁছতে চান মহানুভবতার শিখরে পৌঁছতে চান পথে যত আস্তে আস্তে ওপরে উঠতে থাকেন ততই ভৌতিক বস্তু তার থেকে বিচ্ছিন্ন হতে থাকে যদি তিনি সেই ভৌতিক বস্তুগুলি ত্যাগ না করতে পারেন তাহলে কখনোই সেই স্থানে পৌঁছতে পারবেন না আর মানুষ যদি উচিত ত্যাগ করতে পারেন পথে অগ্রসর হতে থাকেন এগোতে থাকেন তাহলে একদিন না একদিন তিনি মহানুভবতার জ্ঞানের সাফল্যের হিমের স্বাদ অবশ্যই লাভ করবেন মনে রাখবেন মানব জীবনে ত্যাগ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই বাজ যখনই কোনো বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায় অনেক উচ্চতায় আর সেখানে তার সন্তানও জন্মগ্রহণ করে যখন এই সন্তানেরা জন্মায় তখন এই বাজ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু যেই সেই সন্তানেরা হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন ভিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবেমাত্র ডানা গজিয়েছে কীভাবে উঠতে হয় তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ডানা ঝাপটাতে থাকে আর সেই প্রক্রিয়াতেই সেই সন্তানগুলি উড়তে শুরু করে দেয় এবার এই ঘটনায় আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যদি আপনি মাতা পিতা হন তাহলে নিজের সন্তানকে অবশ্যই স্নেহ করুন কিন্তু তাদেরকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখবেন না যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি করুক তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন এই সংসারে সংঘর্ষ করতে দিন সেই সন্তান নিজেই বুঝতে পারবে যে জন্মের সময় পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে থাকবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সব থেকে বড় ব্যক্তি কে আপনি বলবেন এ কেমন ধরনের প্রশ্ন কিন্তু এটা হলো সব থেকে উচিত প্রশ্ন কেউ এর উত্তর দেবে যে সেই মহাপ্রতাপীর রাজা তিনি হলেন সবথেকে বড় ব্যক্তি সেই বড় রাজনীতিবিদ তিনি সবথেকে বড় ব্যক্তি আমি আপনাকে জানাই যে সংসারের সবথেকে বড় ব্যক্তি হলেন তিনি যার সাথে দেখা করলে আপনি নিজেকে ছোট মনে করবেন না কোন ব্যক্তি যিনি সব থেকে বেশি শক্তিশালী আপনি যদি তার সামনে যান তাহলে উনি আপনার অন্তরের শক্তিকে বাইরে বের করে আনবে আপনার অন্তরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করতে প্রেরণা প্রদান করবে তিনি হলেন বড় ব্যক্তি তিনিই হলেন মহান ব্যক্তি তিনি নন যিনি নিজের বল এবং ঐশ্বর্য দ্বারা আপনাকে তার সামনে ছোট প্রমাণ করবেন এবং সেই জন্য মহাদেব আমার আরাধ্য হলেন আমার খুব প্রিয় কারণ রাজা হোক বা ফকির কেউ যদি ওনার সামনে যান তাহলে সে নিজেকে ছোট মনে করেন না আপনিও যদি জীবনে অনেক বড় হতে চান তাহলে কাউকে কখনো নিজেকে ছোট মনে করতে দেবেন না তার অন্তরে বড় হয়ে ওঠার প্রেরণা প্রদান করুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূচের শেষে একটি ছিদ্র থাকে যার দ্বারা আমরা এই সুতো পরাতে পারি আর তারপর সূচের সাহায্যে এই সুতো দিয়ে বস্ত্র সেলাই করা যায় কিন্তু যদি সুতোটা সোজা করে ধরা না হয় তাহলে সুচে কখনো এই সুতো পরানোই সম্ভব নয় যদি এতে কোনো গিট পড়ে তখন তা কখনোই এই ছিদ্র দ্বারা প্রবেশ করা সম্ভব নয় ঠিক এইভাবেই যদি আপনি কারোর জীবনে প্রবেশ করতে চান কারোর অন্তরে প্রবেশ করতে চান তাহলে আপনাকেও সহজ থাকতে হবে এতে কোনো গিট থাকলে চলবে না অর্থাৎ মনে যাতে কোনো মালিন্য না থাকে যেন কোনো কুচিন্তা না থাকে যদি এসব থাকে তাহলে আপনি কখনো কারোর জীবনে প্রবেশ করতে পারবেন না আর যদি কোনোভাবে আপনি প্রবেশ করেও যান তাহলে তার মনে ঘর করতে পারবেন না নিজেকেই সুতোর মতন করে তুলুন সহজ মনে যেন কোনো কুচিন্তা না থাকে সবার প্রতি যেন সদ্ভাবনা থাকে শুভ চিন্তা থাকে এমনটা করতে থাকুন এমন একটা দিন আসবে যেদিনে এই সমস্ত সংসারের ব্যক্তির মনে আপনি বাস করবেন আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কথায় আছে যে এমন কোনো অক্ষর নেই যার দ্বারা কোনো মন্ত্র হয় না এমন কোনো বনস্পতি নেই যা নিজেই একটা ঔষধি নয় পৃথিবীর এমন কোনো ব্যক্তি নেই যার মধ্যে কোনো যোগ্যতা থাকে না শুধু প্রয়োজন হল যে ব্যক্তিকে আমরা খুঁজে চলেছি তাকে সঠিকভাবে চিনে নেওয়া যদি তার যোগ্যতা তার বিশেষত্ব আমরা বুঝতেই না পারি তাহলে আর লাভ কি রইল এই সংসারে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ছোট ছোট অসফলতার কারণে আপনাকে এটা বলে দেবে যে আপনি কোনো কাজের নয় আপনি হলেন মূর্খ আপনি কিছুই করতে পারবেন না এইসব কথায় কখনোই বিশ্বাস করবেন না কারণ আপনি এবং প্রত্যেকটি জীব এই পরমাত্মা এবং এই প্রকৃতির সৃষ্টি যা অত্যন্ত বিশেষ যদি আপনাকে উদাহরণ দিই তাহলে একদিকে আছে তরোয়াল একটা বড় লম্বা তরোয়াল যার দ্বারা যুদ্ধ করা যায় জয়লাভ করা যায় আর অন্যদিকে রয়েছে একটা ছোট্ট সুচ কিন্তু যে কাজ একটা ছোট্ট সুচ করতে পারে তা একটা তরোয়াল দ্বারা সম্ভব নয় এর অর্থ হলো এটাই যে প্রত্যেকটা রচনা অত্যন্ত অমূল্য এবং অত্যন্ত বিশেষ হয় তাহলে বিশ্বাস রাখুন যে আপনি অত্যন্ত বিশেষ একজন আর প্রেমের সাথে বলুন রাধা রাধা এটা হলো ধান গাছ এর থেকে যে চাল উৎপন্ন হয় তা মানুষ গ্রহণ করেন আর এটা কি এ হল জঙ্গলি ঘাস একবার ভেবে দেখুন যদি এই জঙ্গলি ঘাস ধান গাছের আশেপাশে থাকে তাহলে কি হবে ধান উৎপন্ন হতে পারবে তা উৎকৃষ্ট হতে পারবে আমরা কি তা গ্রহণ করতে পারব কখনোই নয় এই জঙ্গলি ঘাস ধানকে নষ্ট করে দেবে কিন্তু নিজে জীবিত থাকবে এটাই হলো আজকের শিক্ষা এই সংসারে যদি আপনি নীতির পথে চলতে চান উচিত কর্ম করতে চান সংসারকে সেবা করতে চান তাহলে জঙ্গলি ঘাসের মতো ব্যক্তিদের থেকে সবসময় দূরে থাকতে হবে সেই ব্যক্তি যারা দুর্নীতি এবং মিথ্যা দ্বারা পরিপূর্ণ যাদের ব্যবহার অশুভ যাদের অনেক অশুভ গুণ রয়েছে তারা সঠিক নয় সেই সকল ব্যক্তি যাদের চরিত্র অত্যন্ত দুষ্ট হয় তারা হয় শুভ চরিত্রের ব্যক্তিকে একদম নষ্ট করে দেয় নয় নিজের মতো বানিয়ে তোলে তাই যদি আপনি নীতির পথে চলতে চান এই সংসারের জন্য শুভ কর্ম করতে চান তাহলে সেই সঙ্গ লাভ করুন যে সঙ্গ জ্ঞানে পরিপূর্ণ যাদের মধ্যে অনেক গুণ আছে যাদের থেকে প্রতিদিন কিছু শিখতে পারবেন এমন ব্যক্তির সাথে জীবন অতিবাহিত করুন দুরাচারীদের থেকে দূরে থাকুন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা পঞ্চতত্ত্বের মধ্যে দ্বিতীয় তত্ত্ব হল ধরণী ভূমি যাকে আমরা ধরণী মাতা বলি এই ধরণী ধৈর্য ধারণ করে আর এর ওপরেই আমাদের সমগ্র সংসার নির্ভরশীল কারণ এই ভূমি সহ্য ক্ষমতা রাখে এর সহ্য ক্ষমতা হল অপরিসীম সন্তান যতই আঘাত প্রদান করুক না কেন প্রেম প্রেমপূর্বক সহ্য করে আর তার বদলে অমূল্য রত্ন প্রদান করে সন্তান যদি হাল চালায় তাহলে তার বদলে তাকে অন্ন প্রদান করে এটাই হলো ধারণী এবার এর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যে কারোর জন্য কিছু করা বা কাউকে কিছু দেওয়া মনে কোনো কামনা ছাড়াই আর এই কথাটা বুঝে যান যদি কারোর জন্য কামনা না রেখে বা কোনো পাওয়ার আশা না রেখে কারোর জন্য কিছু করেন বা কারোকে কিছু দেন যদি এটা আপনি শিখতে পারেন তবে আপনি ভালোবাসতে শিখে গেছেন আর সেই জন্যই এই ধরিত্রীকে মাতা বলা হয় কারণ মাতা শুধু উনি নন যিনি গর্ভে সন্তানকে ধারণ করেন মাতা তো উনিও যিনি জীবন বাঁচতে শেখান যিনি জীবন বাঁচার উদাহরণ প্রদান করেন তাহলে ধরণীর থেকে এই নিঃস্বার্থ ভাব শিখুন নিঃস্বার্থ ভালোবাসা শিখুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা এই সংসারে আমরা প্রকাশ কোথা থেকে পাই এর উত্তর বড়ই সরল ভোরে যখন সূর্যোদয় হয় তখন প্রকাশের কিরণ আমাদের ঘরে এসে পৌঁছয় এইভাবেই আমরা প্রকাশ লাভ করি এবার এই প্রকাশের আলোতেই আমরা সারা সারাদিনের কাজ সম্পন্ন করি সন্ধে হয়ে যায় সূর্যাস্তও হয়ে যায় আর আমাদের ঘর যাতে অন্ধকার না হয় তার জন্য আমরা একটা প্রদীপ প্রজ্বলিত করি এটাই ঘটে আমাদের জীবনেও এবার প্রবাহমান আয়ুর সাথে আমরা আমাদের অন্তরে যদি একটা প্রদীপ প্রজ্জ্বলিত করে নিই তাহলে বিষয়টাই অন্যরকম হবে এবার আপনি বলবেন কোন প্রকাশের কথা বলছি যে আমাদের অন্তরে জাগ্রত করা সম্ভব আমাদের আত্মার মাঝে প্রেমের প্রকাশ জাগ্রত করার কথা বলছি কারণ আমাদের এই জীবন এও হলো দিনের আলোর মতো আজ প্রকাশ আছে কিন্তু কোনো দিন অবশ্যই অস্ত হবে কিন্তু অস্ত হবার আগে যদি আমরা আমাদের আত্মার মাঝে প্রেমের এই প্রকাশ উজ্জ্বলিত করে নিই তাহলে আমাদের সন্ধ্যাকালও আমরা আনন্দে এবং প্রেমে যাপন করব তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ তার জীবনে দুই ধরনের পরিস্থিতিকে খুব ভয় পায় এক কোনো কারণবশত কারোর সামনে নত হওয়া দুই কোনো কারণে নিজের চরিত্র থেকে নিজের মূল্যবোধ থেকে বিচ্যুত হওয়া এবার কেন হয় এরকম যে কথায় কথায় কারোর সামনে নত হতে হয় কেন বারংবার নিজের চরিত্র থেকে চ্যুত হতে হয় এরকম কেন হয় এটা তখনই হয় যখন আমাদের শিক্ষা এবং মূল্যবোধের অভাব থাকে যদি মানুষের মধ্যে প্রকৃত শিক্ষা থাকে তাহলে এই সংসারে কোনো সময় এবং কারোর সামনেই নত হওয়ার কোনো প্রয়োজন নেই যদি মানুষের মধ্যে মূল্যবোধ থাকে তাহলে তাকে নিজের মূল্যবোধ বা চরিত্র থেকে বিচ্যুত হতে হয় না তা সে যাই হয়ে যাক না কেন কোনো বালককে যদি জন্ম থেকেই সুশিক্ষার অধিকারী করা হয় শিক্ষিত করা হয় মূল্যবোধের অধিকারী করা হয় তবে সে এই সংসারে এমন কর্ম করবে যাতে সে নিজেকে নিজের পরিবারকে সমগ্র সমাজকে গর্বিত করতে পারে শিক্ষা লাভ করুন মূল্যবোধ লাভ করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যে ঈশ্বর আজ পর্যন্ত এত রূপে অবতীর্ণ হয়েছেন এত পৃথিবীতে এসেছেন তারপরেও এই সংসারে কোথাও না কোথাও এই পাপ বসবাস করে এটার কারণ কি এটার কারণ আমরা স্বয়ংই যখন কোনো ব্যক্তি এই পৃথিবীর পথ প্রদর্শন করে এই সংসারকে উচিত দিশা দেখায় এই সংসারের মঙ্গল করে আমরা সেই ব্যক্তিকে মানুষ থেকে ঈশ্বর বানিয়ে ফেলি সেই ব্যক্তির পতন স্বয়ং আমাদের হাতেই হয়ে যায় কারণ সেই ব্যক্তি তার শ্বাস প্রশ্বাসের জন্য হয় না সেই ব্যক্তি হলো সেই ভাবনা যা সে এই সংসারকে প্রদান করেছে আমরা সেই ব্যক্তির ভাবনাটারই অন্ত করে দিই এটা উচিত নয় আমরা ওনাকে প্রভু মেনে নিই প্রভু মানার পর আমরা ওনার কাছে প্রার্থনা করি হে প্রভু আমাদের সাহায্য করি যদি উনি প্রভুও হন তাও উনি পৃথিবীতে এসেছেন মনুষ্য রূপে যা কর্ম করেছেন যা শক্তি প্রাপ্ত করেছেন এই দেহ থেকেই প্রাপ্ত করেছেন আপনাদের এটা বোঝানোর জন্য যে এই কাজ আপনিও করতে পারেন যারা স্বতাতা থাকেন তাদের জন্য সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধাঞ্জলি হল এটাই যে আপনি তাদের পদচিহ্ন অনুসরণ করে চলুন না ওনাদের স্মরণে থাকুন না পুষ্পের মালা ওনাদের চরণে রাখুন বরং তাদের ভাবনাকে অনুসরণ করে সেই ভাবনা নিয়ে এগিয়ে চলুন এটা না শুধু আপনার জন্য বরং সমগ্র সংসারের জন্য লাভদায়ক তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন কঠোর রোদে আমাদের শরীর উত্তপ্ত হয়ে যায় আমরা গরম অনুভব করি তখনই যদি বর্ষা হয় আর বৃষ্টির জলের ফোঁটা আমাদের শরীরে এসে পড়ে তখন কেমন অনুভূতি হয় বর্ষার এই জলের ফোঁটা যখন ধরিত্রীতে পড়ে তখন যে নাদ উৎপন্ন হয় মনে হয় যেন এক সঙ্গীত এমন এক সঙ্গীত যা স্থিরতার সাথে আমাদের বুঝিয়ে দেয় যে এই সূর্যের উত্তাপ এই রোদ তা চিরকালের জন্য থাকবে না সূর্যের কিরণের যতই তেজ থাকুক যখন বর্ষা আসবে এই রোদের কিরণকে শীতল করবে সূর্যের তেজ যতই বেশি হোক না কেন কখনো না কখনো কালো মেঘ আসবে আর সূর্যকে ঢেকে দেবে অর্থাৎ এই প্রকৃতি আমাদের শিক্ষা দেয় যে কারোর প্রকাশ যে কারোর মেধা চিরকাল টিকে থাকে না এবার যদি কথা বলি অন্ধকারের বিষয়ে তবে রাত্রির কালো অন্ধকারকে একটা জোনাকির আলো পরাজিত করে অর্থাৎ অন্ধকারও চিরকালের জন্য বজায় থাকে না এটা কি আমরা বুঝলাম তবে আপনাদের দুটো সহজ প্রশ্ন করব জীবনে যখন কিছুই আপনাদের সাথে চিরকাল থাকবে না তাহলে অহংকার কি নিয়ে আর জীবনে যদি প্রত্যেক দুঃখ বিপদ সমস্যা একটা সময়ের পর আপনাকে ছেড়ে চলে যায় তাহলে পরাজয় মানবেন কেন এই দুশ্চিন্তা ত্যাগ করুন এই অহংকার ত্যাগ করুন আসক্তি ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা